নমস্কার বন্ধুরা, Dipali Kitchen আজকেও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তাই শীতের জন্য আমি আজকে রান্না না, আজকের আমি নিয়ে এসেছি পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এক বাটি সুজি নিয়েছি, সুজি দিয়ে আজকের দুধ পুলি বানাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, যেহেতু আমি কিভাবে দুধ পুলি বানাই সুজিটা দিয়ে। গ্যাসটাকে ধরিয়ে নিয়েছি, নিয়ে সুজিটাকে ভালো করে ভেজে নেবো। এইভাবে সুজিটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, একটা মানে যে কাঁচা গন্ধটা থাকবে না সেইভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, একটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। এটা বেশি কালার করবো না, সাদাই থাকবে, জাস্ট একটু ভাজাটা কাঁচা গন্ধটা থাকবে না, ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব, থালার মধ্যে ঢেলে নিচ্ছি। কড়ার মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি, কেন জলটা অল্প দেবো, কেন পরিমাণ মতন কতটা কি লাগে, তারপরে অল্প অল্প করে দেবো। ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণ হয়ে গেছে। এই সুজি ভাজা সুজিগুলো জলের মধ্যে দিয়ে দেবো। জলটা কম হয়েছে, আর একটু করে জল দেবো, অল্প অল্প করে। তো বন্ধুরা গ্যাসটা অফ করে দিয়েছি। এইভাবে জল দিয়ে ডোটাকে তৈরি করে নিয়েছি। এবার এটাকে থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে মাখিয়ে নেব ভালো করে। তো বন্ধুরা এটা গরম গরম গরমই মাখাতে হয়, যেহেতু খুব গরম ছিল বলে মাখাতে পারিনি, আর এই এখন একটু হালকা গরম আছে, এইভাবে মাখিয়ে একদম তৈরি করে নেব। আর একটু ময়দা নিয়েছি, যেহেতু যদি একটু লাগে সামান্য হাতে ছড়িয়ে দিয়ে, যেহেতু হাতের মধ্যে জড়িয়ে যায়, তাই এইভাবে একটু করে নিয়ে এইভাবে লাগানোর জন্য একটু ময়দাও নিয়েছি। রেডি করে নেব। তো বন্ধুরা দেখুন সুজির মাখাটা তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর এইরকমভাবে একদম এই যে কত সুন্দর লাগছে দেখুন, এইভাবে মাখিয়ে তৈরি করে নিয়েছি। এবার আমি সুজির যে দুধ পুলিগুলো ছোটো ছোটো করে বানাবো। নারকেলটা ছাইটা আমি যেহেতু আগে মেরে নিয়েছি, তোমাদেরকে ভিডিওতে দেখানো হয়নি, তাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। নারকেলের কোড়ার ছাইটা আমি তৈরি করে নিয়েছিলাম। তো বন্ধুরা দেখুন এইভাবে ছোটো ছোটো করে নিয়ে আমি তৈরি করব। ময়দাটা ওই একটু হাতে নেব।
এটা বেশি বড় বড় করব না, যেহেতু এটা সুজি আর দুধ দিয়ে ফোটানো হবে, তাই ছোট ছোট করে বানাবো। ছোট ছোট করে বানালে দেখতে খুব সুন্দর লাগে। তো বন্ধুরা দেখুন, একটা আমার রেডি হয়ে গেছে। আমি এইভাবে সবগুলো তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, আর একটাও তৈরি করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। যে যেমনভাবে ডিজাইন করতে পারে, আপনারাও যে বাড়িতে যে যেমন খুশিভাবে ডিজাইন করতে পারে। আমি এই একটা ডিজাইন আর একটা ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, একা তো এত পিঠে বানানো যাবে না, তাই আমি বাড়ির লোকদের হেল্প নিয়েছি, যেহেতু দাদাও হেল্প করে বানাচ্ছে দেখুন। আর আমাদের এত পিঠে বানানো তৈরি হয়ে গেছে, আরও বানাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমাদের বাড়ির পাপার জন্য আমি একটা নতুন স্টাইলের পিঠে বানিয়েছি। এটা আমাদের বাড়ির আমার ছোট পাপা আছে, সে খাবে। দেখুন বন্ধুরা, এটাও কি পিঠে আপনারা কমেন্ট করে জানাবেন, এটা আমি কি পিঠে বানিয়েছি। দেখুন, পিঠেগুলো সব বানিয়ে নিয়েছি, এবারে দুধ দিয়ে ফোটাতে নিয়ে যাব। ততক্ষণের জন্য ফিরে আসছি রান্নাঘরে। তো বন্ধুরা, দুধটা আমি গরম বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। ততক্ষণে আমি এই 3-4টে এলাচ নিয়েছি, থেতো করে এর মধ্যে দিয়ে দেবো। সুগন্ধিটা খুব সুন্দর হবে, এর খেতেও ভালো হবে, এটা খুব সুন্দর গন্ধ বেরোবে, তার জন্য এই এলাচটাকে থেতো করে দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা নিয়েছি, তেজপাতা দুটো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এদিকে এক বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। যে যেমনভাবে দিতে পারে, এটা পাটালি যেহেতু এখন গুড় পাটালি উঠেছে শীতের সময়, সেটাও দিতে পারে। আমি চিনি ছিল, চিনি দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, স্বাদটা ভালো হবে তার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দুধটা ফুটে উঠলে তারপরে এগুলো একটা একটা করে দিয়ে দেবো, না তো এখন দিলে ওগুলো ভেঙে যেতে পারে। যতক্ষণ না দুধটা একদম ফুটবে, ভালো করে টকবক করে ফুটতে থাকবে, তখনই একটা একটা করে সুজির পিঠেগুলো দিতে থাকবো দুধের মধ্যে। তো বন্ধুরা দেখুন, দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। আমি এবার এই ফোটানোর মধ্যে দুটো একটা করে করে ছেড়ে দেবো, কেন একসাথে তো দেওয়া যাবে না, একটা দুটো করে করে দিয়ে দেবো, না তো ভেঙে যেতে পারে। এইভাবে আমি সব পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, পিঠেগুলো সব দুধের মধ্যে দিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন, আর কত সুন্দর মানে সব দুধের মধ্যে ভাসছে দেখুন। এইভাবে দুধ দিয়ে একদম মিনিট 20 মতন ফুটিয়ে ওটাকে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, কারা কারা দুধের পুলি পিঠে খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখুন, দুধ পুলি রেডি হয়ে গেছে। ছোট ছোট বানিয়েছিলাম, কিন্তু সব ফুটে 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 কত বড় বড় হয়ে গেছে দেখুন, কত সুন্দর লাগছে দেখুন। আর দুধটা একটু পাতলা করে রেখেছি, কেননা এটা আবার ঠান্ডা হলে পুরো বসে যাবে, যার জন্য একটু পাতলা রেখেছি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। আমি এখন বাটির মধ্যে একটু তুলে নেব। তো বন্ধুরা দেখুন, দুধ পুলিটা রেডি হয়ে গেছে, সুজি দিয়ে দুধ পুলি কত সুন্দর লাগছে দেখুন। এইভাবে আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, করে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে সবার আগে সব ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যেতে পারে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।